আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমার সাথে আলোচনা করব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তোমরা অনেকেই কনফিউশন থাকো, ভাইয়া ম্যাথ দাগাবো নাকি বায়োলজি দাগাবো নাকি দুইটাই ম্যাথ প্লাস বায়ো দাগাবো, এবং এগুলো দাগানোর ক্ষেত্রে সুবিধা অসুবিধা এইগুলো নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করো যে ভাই কাট মার্কের ডিফারেন্সটা কেমন হয়, কারা আগায় থাকে, সাবজেক্ট কারা পায়, এই বিষয় নিয়ে তোমার সাথে একটু আলোচনা করি, ঠিক আছে? তো তুমি অবশ্যই এই ভিডিওর শেষে একটু ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবা যে আসলে রাবিতে ম্যাথ দাগানো ভালো নাকি বায়োলজি দাগানো ভালো নাকি ম্যাথ প্লাস বায়ো এইটা দাগানো ভালো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবা এবং আশা করি ভিডিও শেষে তোমার এই বিষয়ে কনফিউশন অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই তোমাকে একটু বলে রাখি যে বিষয়টা দেখো, তোমার যে কোনো ইউনিভার্সিটি তোমার সবসময় মাথায় টার্গেট রাখতে হবে। প্রথম যে টার্গেটটা সেটা তোমাকে একটা সিট নিশ্চিত করতে হবে, ঠিক আছে? প্রথম টার্গেট তোমাকে একটা সিট নিশ্চিত করতে হবে, দেন তুমি টপ সাবজেক্টে চিন্তা করবা। তাহলে প্রথমে পাস করতে হবে, তারপর একটা সিট নিশ্চিত করতে হবে। যদি দেখছো একটা সাবজেক্ট নিশ্চিত হয়ে যাচ্ছে, দেন তুমি টার্গেট রাখবা যে আমার টপ সাবজেক্টে যাইতে হবে। তো অবশ্যই আগে একটা সিট নিশ্চিত করতে হবে। তাহলে তোমার চেষ্টা করতে হবে তুমি যেটা বেশি ভালো পারো। তুমি অবশ্যই মেডিকেল প্রিপারেশন যারা নিছো তারা কি বায়োলজি ভালো পারো, তাই না? তোমাকে যদি হুট করে বলি ম্যাথ পড়ো, তুমি কিন্তু এখানে ঝামেলা পাকাই দিবে ফেলবা, এবং যার ফলে তোমার যে অন্য যে সাবজেক্টগুলো সেগুলো তুমি কিন্তু ভালো সময় দিতে পারবে না। যেমন ধরো তুমি ফিজিক্সে কেমিস্ট্রিতে কিন্তু ম্যাথ মেডিকেলের জন্য প্রিপারেশন ওভাবে তুমি নাও নাই, ফিজিক্সের যে ম্যাথগুলো আসে ফিজিক্সে কিন্তু দশ থেকে বারোটা ম্যাথ মিনিমাম আসবে রাজশাহী ভার্সিটিতে। তো ওই ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করবা, নাকি কেমিস্ট্রিতে তুমি দেখবা যে পাঁচ থেকে সাতটা ম্যাথ কিন্তু কেমিস্ট্রিতে আসবে, নাকি ওই ওই ম্যাথগুলো প্র্যাকটিস করবা, নাকি টোটাল ওভারঅল ম্যাথটা পড়বা। তো যারা যেটা ভালো পারো, তুমি যদি বায়োলজি খুব ভালো পারো এবং বায়োলজির উপর তোমার যদি কনফিডেন্স থাকে যে এখানে যে পঁচিশটা প্রশ্ন আসে এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক এবং পঁচিশটা প্রশ্নের মার্ক হবে একত্রিশ দশমিক দুই পাঁচ, তো তোমার যদি টার্গেট থাকে বা তোমার যদি কনফিডেন্স থাকে যে ভাই আমি বায়োলজিটা ভালো পারবো এবং এখানে যে পঁচিশটা প্রশ্ন আসে পঁচিশটার মধ্যে আমি আঠারো বিশটা অ্যান্সার করতে পারবো, বা আমি যদি আরেকটু ভালোভাবে প্রিপারেশন নেই তাহলে আমার এটা সম্ভব, তোমার মনে যদি এই কনফিডেন্সটা থাকে তাহলে তো আমি তোমাকে বলবো যে তোমার অবশ্যই বায়োলজি পার্টটাই দাগানো উচিত। কারণ দেখো আমাদের হাতে কিন্তু সময় আছে মোটামুটি, কিন্তু তার মাঝখানে কিন্তু আরও অনেকগুলো পরীক্ষা। দেখো কৃষিগুচ্ছ, হ্যাঁ আরেকটা বিষয় সেটা হচ্ছে কৃষিগুচ্ছ। তো যারা কৃষিগুচ্ছে পরীক্ষা দিবা, যারা কৃষিগুচ্ছে পরীক্ষা দিবা তাদের তো অবশ্যই তোমার হচ্ছে ম্যাথ দাগাতে হবে, ঠিক আছে? ম্যাথ দাগাতে হবে। তো তোমার এখানে ম্যাথ প্রিপারেশন নেওয়া লাগতেছে, তো তুমি চাইলে এই যে ম্যাথ প্রিপারেশনটা তোমার নেওয়া লাগছে এটা খুব ভালো মতো নিয়ে দেন তুমি রাবির ম্যাথ প্লাস বায়ো দাগাতে পারো। আর যারা কৃষিগুচ্ছ দিবা না তাদের জন্য আমার একটা ইয়ে থাকবে, সেটা হচ্ছে উপদেশ থাকবে, সেটা হচ্ছে তুমি অবশ্যই বায়োলজিতে ফোকাস করা দরকার। আর যদি তোমার মনে হয় যে ফিজিক্সের যে ম্যাথগুলো সেগুলো তুমি কভার করতে পারবা, কেমিস্ট্রির ম্যাথগুলো কভার করতে পারবা, এগুলো সময় দিয়েও তুমি আগামী এক দেড় মাসে তুমি ম্যাথের চার পাঁচটা অধ্যায় শেষ করতে পারবা। দেখো আমাদের ম্যাথে কিন্তু যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা সেই ক্ষেত্রে তোমার কিন্তু বারো এবং তেরো এই রেশিওর মার্ক থাকবে। তো ম্যাথে তোমার বারো থেকে তেরোটা প্রশ্ন থাকবে, তো এই তেরোটা প্রশ্নের মধ্যে দেখবা যে যদি চার থেকে পাঁচটা অধ্যায় তুমি শেষ করো তো ওখান থেকে তুমি সাত আটটা কমন পাবা, হ্যাঁ সাত আটটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে।
তো এই সাত আটটা অধ্যায় তুমি যদি শেষ করতে পারো, এই কনফিডেন্স যদি থাকে, তাহলে তুমি ওখানে ম্যাথ প্লাস বায়ো দাগাবা, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা সাবজেক্টটা একটু দেখি যে কোন সাবজেক্টগুলো আসলে তুমি পাবা না বা ম্যাথ দাগানো হবে কোনটার জন্য। তোমাদের যাদের ইচ্ছা আছে সিএসসি, ট্রিপল ই বা ইঞ্জিনিয়ারিং সেক্টর যেগুলো পড়ার, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আমাদের এখানে আছে সিএসসি, ট্রিপল ই, আইসি এবং অ্যাপ্লাইড কেমিস্ট্রি, পাশাপাশি তোমার এমএসসি অ্যাপ্লাইড ম্যাথ। এছাড়া কেমিস্ট্রিতেও যাদের পড়ার ইচ্ছা আছে কেমিস্ট্রি, তাদেরও কিন্তু ম্যাথ দাগাতে হবে, ঠিক আছে। এছাড়া ফিজিক্স, ম্যাথ, এছাড়া এগুলো মোটামুটি আমাদের টপ সাবজেক্টের মধ্যে পড়ে। তাহলে এই সাবজেক্টগুলো তুমি যদি পেতে চাও বা এগুলো তো তোমার যদি পড়ার ইচ্ছা থাকে, তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ দাগাতে হবে, অবশ্যই ম্যাথ দাগাতে হবে। ম্যাথ না দাগালে তুমি এই সাবজেক্টগুলো পাবা না। এবার যদি বায়োলজিতে আসি, তো তোমার যাদের টার্গেট থাকে ফার্মেসি, বায়োকেমিস্ট্রি অথবা মাইক্রোবায়োলজি, এটা আমাদের এত মিস মাইক্রোবায়োলজি, ঠিক আছে, মাইক্রোবায়োলজি যাদের ইচ্ছা থাকে তারা কিন্তু মোটামুটি তোমার এই বায়োলজি তোমাকে অবশ্যই দাগাতে হবে, ঠিক আছে। এছাড়া genetic engineering, agriculture, D V M, fisheries, botany, zoology, crop science, psychology, সাইকোলজির মধ্যে দুইটা আছে, একটা সাইকোলজি, একটা ক্লিনিক্যাল সাইকোলজি, ঠিক আছে। তারপর মাইক্রোবায়োলজি লিখছি, হ্যাঁ। তো এই সাবজেক্টগুলো কিন্তু মোটামুটি টপ সাবজেক্ট। তো এই সাবজেক্টগুলো যাদের পড়ার ইচ্ছা থাকে তাদের অবশ্যই অবশ্যই বায়োলজি দাগাতে হবে। তার মানে তুমি যদি শুধু বায়োলজি দাগাও তাহলে এই সাবজেক্টগুলো তোমার জন্য অ্যালোকেটেবল হবে, এবং তুমি যদি শুধুমাত্র ম্যাথ দাগাও তাহলে তুমি এই সাবজেক্টগুলো তুমি চয়েস দিতে পারবা, ঠিক আছে, এই সাবজেক্টগুলো তোমার চয়েস দিতে পারবা। এবং তুমি যদি দুইটাই দাগাও, ম্যাথ প্লাস যদি বায়ো দুইটাই দাগাও, তাহলে তোমার সবগুলো সাবজেক্ট তোমার এখানে সবগুলো সাবজেক্ট তোমার কি অ্যাভেলেবল হয়ে যাবে, অর্থাৎ তুমি সবগুলোর যে তোমার পজিশন অনুযায়ী তুমি কিন্তু এখানে চয়েস পাবো, সাবজেক্ট পাবো, ঠিক আছে। এবার আসো যারা ম্যাথ প্লাস বায়ো দাগবে তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে কি হবে ঘটনা বলি। একজন মনে করো শুধু ম্যাথ দাগাইছে, তার পজিশন হচ্ছে মনে করো এক হাজার, ঠিক আছে, এক হাজার। একজন শুধু বায়ো দাগাইছে, তার পজিশন মনে করো এক হাজার। একজন শুধু একজন ম্যাথ প্লাস বায়ো দাগাইছে, তার পজিশন মনে করো এগারোশো, ঠিক আছে, এগারোশো। তো তুমি কি জানো এদের মধ্যে কে আগে সাবজেক্ট পাবে? এদের মধ্যে সবার আগে সাবজেক্ট পাবে হচ্ছে যে ম্যাথ প্লাস বায়ো দাগাইছে সে, ঠিক আছে, তার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেন সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি? কারণ দেখো, তুমি যদি ম্যাথ দাগাও সেই ক্ষেত্রে তোমার যে ম্যাথ রিলেটেড সাবজেক্ট সেগুলো তোমার কাছে অ্যাভেলেবল হবে, বায়োলজির সাবজেক্টগুলো কিন্তু পাবা না। সাবজেক্ট বলতে যে কোনো সাবজেক্ট, ঠিক আছে, তোমার যে টপ সাবজেক্ট আসবে এমন কোনো কথা না। বায়োলজির মধ্যে কিছু নিম্নমানের সাবজেক্ট আছে যেগুলোতে পজিশন পিছন থেকে আসে, ম্যাথের ক্ষেত্রে কিছু নিচের দিকে সাবজেক্ট আছে এগুলো পজিশন পিছন থেকে আসে, অর্থাৎ সাবজেক্ট কার আগে আসবে এটা টপ সাবজেক্ট বলে কথা না, যে কোনো সাবজেক্ট কার আগে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু যে ম্যাথ প্লাস বায়ো দাগাবে সে কিন্তু তোমার থেকে আগায় থাকবে। আবার যে ম্যাথ দাগায় এক হাজার পজিশন আছে সে কিন্তু তোমার এখানে এর আগে কিন্তু চলে আসবে, ম্যাথ যে দাগাইছে তার কিন্তু আগে চলে আসবে। কেন আগে আসবে? কারণ ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলোতে সিট সংখ্যা বেশি আছে, ঠিক আছে, এখানে সিট বেশি আছে এবং বায়োলজিতে সিট সংখ্যা কম আছে, বুঝতে পারছো? যার ফলে তোমার পজিশন এক হাজার, এরও এক হাজার, কিন্তু তোমার আগে ম্যাথ যে দাগাইছে সে সাবজেক্ট পেয়ে যাবে। এটা হচ্ছে ডিপেন্ড করছে সিট সংখ্যা। দেখো বায়োলজিতে কিন্তু অনেকগুলো সাবজেক্ট আছে, কিন্তু এগুলো সিট সংখ্যা কিন্তু খুবই কম, এগুলো সিট সংখ্যা খুবই কম। ফার্মেসিতে মনে করো আঠাশটা, তিরিশ, চল্লিশটা, এর বায়োকেমিস্ট্রিতে ওরকমই মানে তিরিশ চল্লিশটা করে সিট, বাট এইগুলোতে একটা ম্যাথ ডিপার্টমেন্টে মনে করো আশিটা সিট, ম্যাথ ডিপার্টমেন্টে একশো একশো প্লাস। আর অ্যাপ্লাইড ম্যাথ আমাদের, আমি আছি অ্যাপ্লাইড ম্যাথে, এখানে আমাদের আশি জন, এখানে আশি জন, মানে সবগুলোতে মোটামুটি ওই আশি নব্বই একশো এরকম করে সিট আছে, ঠিক আছে? তো বুঝতেছো এখানে সিট সংখ্যাটা বেশি আছে, ম্যাথে সিট সংখ্যাটা বেশি আছে এবং বায়োলজিতে সিট সংখ্যাটা কম আছে, যার ফলে তোমার পজিশন যদি ম্যাথ দাগায় যদি বায়োলজির সমান হয় বা তোমার বায়ো থেকে যদি একটু বেশি থাকে, তাও কিন্তু ম্যাথ দাগায় সাবজেক্ট পায়, কোন সাবজেক্ট পায়? এই সাবজেক্টগুলো পায়। তো তোমার যদি বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়ার ইচ্ছা থাকে তো তোমার তো এই সাবজেক্ট দরকার নেই, তোমার এই সাবজেক্টগুলো দরকার। আর তোমার যদি ম্যাথ রিলেটেড সাবজেক্ট পড়ার ইচ্ছা থাকে তোমার তো এগুলো দরকার নেই, এগুলো। তো তুমি আগে নিজে এনশিওর করো তোমার আসলে কি দরকার, তোমার আসলে যে কোনো একটা সাবজেক্ট হলেই হয়েছে, এরকম যদি হয় তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ প্লাস বায়ো দরকার আমি বলবো। আর যদি তোমার স্পেসিফিক যদি টার্গেট থাকে যে আমি বায়োলজি রিলেটেড সাবজেক্টই পড়বো বা আমি ইঞ্জিনিয়ারিং ম্যাথমেটিক্যাল টাইপ সাবজেক্ট এগুলাই পড়বো, তাহলে তোমাকে স্পেসিফিকভাবে এগুলো দাগানোর কথা বলবো। কারণ তুমি এতদিন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে আসছো, তো তোমাকে হুট করে বায়োলজি ধরলে তুমি ওখানে কিন্তু ভালো করতে পারবা না, ঠিক আছে? তো তোমার যদি টার্গেটই থাকে যে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পড়া, তো তুমি কেন হুদায় বায়োলজি পড়বা, তাই না? তোমার যদি প্যাশনই থাকে যে আমি সিএসসিতে পড়বো, তো তোমাকে অবশ্যই ম্যাথে ভালো করতে হবে, ম্যাথে ভালো করে নাম্বার উঠাইতে হবে, তাই না? তো তোমার তো আর বায়োলজি দরকার হচ্ছে না। এবার তোমার যদি টার্গেটই থাকে ফার্মেসি, তো তুমি কেন ম্যাথ পড়বা? তোমার তো ম্যাথ পড়ার প্রশ্ন আসে না। তোমাকে অবশ্যই টার্গেট করতে হবে যে বায়োলজিতে আমি ফুল এফোর্ট দিয়ে পঁচিশটার মধ্যে আমাকে বিশ প্লাস যেন আমি অ্যান্সার করে আসতে পারবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছি দেখ। তাহলে তোমার টার্গেটই যদি থাকে ফার্মেসি, তো তোমাকে অবশ্যই ম্যাথ তো তুমি প্রয়োজন হচ্ছে না, তোমার বায়োলজি তুমি ভালো করলেই তুমি ফার্মেসিতে পাবা। এবার স্পেসিফিক যে মেইন টার্গেট যদি সাবজেক্ট থাকে তাহলে তোমাকে অবশ্যই তুমি বাছাই করতে পারো। এবং যদি এমন মনে হয় যে না আমার যে কোনো একটা হইলেই হয়েছে, বায়োলজি হলে হয়েছে, কেমিস্ট্রি হইলে মানে কী বলো ম্যাথের সাবজেক্ট হলে হয়েছে, মানে যে কোনো একটা হইলেই হয়েছে, যদি এরকম থাকে, মানে জাস্ট আগে সাবজেক্ট যদি এনশিওর করতে চাও যে কোনো একটা হইলেই হয়েছে, তাহলে তাদের জন্য আমি বলবো যে ম্যাথ প্লাস বায়ো তুমি দাগাও, এখানে কাটমার্কটা তোমার কম আসবে, এখানে কাটমার্কটা কম আসবে, ঠিক আছে? তো যারা ম্যাথ দাগায়, যারা ম্যাথ দাগায় সেই ক্ষেত্রে কাটমার্কটা চলে আসে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে, এই রেঞ্জের মধ্যে চলে আসে গড় হিসাব অ্যাভারেজ, ঠিক আছে? আর যারা শুধু বায়ো দাগায় সেই ক্ষেত্রে তাদের কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর এই রেঞ্জের মধ্যে কাটমার্কটা চলে আসে। এবং যারা ম্যাথ প্লাস বায়ো দাগায় তাদের ক্ষেত্রেও তোমার এই যে ষাট থেকে পঁয়ষট্টি এই রেঞ্জের মধ্যে কাটমার্কটা চলে আসে, ঠিক আছে? এই রেঞ্জের মধ্যে কাটমার্কটা সরে আসে। অবশ্য শুধু ম্যাথ দাগানো থেকে এটাতে একটু কমই আসে, এটাতে একটু যদি এখানে ষাট আসে এখানে তোমার উনষাট দশমিক পাঁচ বা এরকম কিছু চলে আসবে, ঠিক আছে? অর্থাৎ শুধুমাত্র ম্যাথ প্লাস বায়ো দাগালে তোমার কাছে সব সাবজেক্ট অ্যাভেলেবল হচ্ছে, তো তোমার কিন্তু যে কোনো একটা সাবজেক্ট চলে আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ বুঝতে পারছো, তাহলে এখানে অবশ্যই কাটমার্কটা বেশি কম হবে। তাহলে তোমাকে ম্যাথ, তোমার যদি কাটমার্কটা কম থাকে তাহলে তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা কি অনেক বেশি থাকে, তাহলে তুমি অবশ্যই ম্যাথ প্লাস বায়ো দাগানোর চেষ্টা করবা যদি এমন থাকে যে আমার যে কোনো একটা সাবজেক্ট হইলেই হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই এই মুহূর্তে এসে তোমাকে অবশ্যই অ্যানালাইসিস করে পড়তে হবে। কী করতে হবে? অ্যানালাইসিস করে পড়তে হবে, সব কিছু পড়ার তো এখন সময় নাই, ঠিক আছে? তুমি যদি বায়োলজি নতুন করে শুরু করতে যাও তাহলে তোমাকে অবশ্যই জিরো থেকে তো একদম লাইন বাই লাইন তুমি পড়া শুরু করবে না, তোমাকে দেখতে হবে যে কোন টপিকগুলো বেশি বেশি আসতেছে, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে রাবি প্লাস গুচ্ছ যে এক্সাম ব্যাচ, এখানে কিন্তু আমরা রাবিকেও কেন্দ্র করবো, গুচ্ছকেও কেন্দ্র করবো। অর্থাৎ তোমরা রাবি এবং গুচ্ছ যে একটা সিট যেন নিশ্চিত করতে পারো তার জন্য কিন্তু যতগুলা তোমাদের এক্সাম নেওয়া লাগে, এক্সামে যে প্রশ্ন প্যাটার্নটা আছে, টপিক অ্যানালাইসিস, সেগুলো কিন্তু আমরা দিয়ে দিব আমাদের এক্সাম ব্যাচটাতে, ঠিক আছে? তো এটাতে তোমরা মোটামুটি অনেকটাই হেল্প পাবা, এক্সাম ব্যাচে যথেষ্ট পরিমাণ হেল্প পাবা। তো টপিক অ্যানালাইসিস এবং সাজেশন, দেখো তুমি হুট করে বায়োলজি শুরু করছো, তো বায়োলজির যে ইম্পর্টেন্ট টপিক সেটা তোমাকে অবশ্যই জানতে হবে, বা তুমি হুট করে ম্যাথ শুরু করছো, তোমাকে ম্যাথের যে ইম্পর্টেন্ট পার্টটা সেটা তোমাকে জানতে হবে। তো এই টপিকগুলো তুমি কই পাবা? এই টপিকগুলো তোমাদের আমরা কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? এই টপিকগুলো থেকে তুমি কিন্তু অল্প সময়ে নতুন যে প্রিপারেশন সেটা কভার করতে পারবে। এছাড়া ফিজিক্সের যে ম্যাথমেটিক্যাল পার্ট কোথা থেকে আসে, কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, রসায়নের কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, এই যে এটা টপিক অ্যানালাইসিস, এটা কিন্তু তুমি আমাদের কাছে পেয়ে যাবা। এবং আমাদের যে এক্সামগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সলভ করানো হবে, টাইপ ওয়াইজ সবগুলাই মোটামুটি কভার হয়ে যাবে। তো এই এমসিকিউগুলো তুমি যদি সলভ করো না, অনেকটা প্রশ্ন কিন্তু তুমি কমন পেয়ে যাবা। রাবিতেও কমন পাবা, গুচ্ছতেও কমন পাবা, এবং গুচ্ছ অধিভুক্ত যেগুলো থাকে সেগুলোতে যেমন তোমার হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, হাজির, এগুলো কিন্তু আলাদা পরীক্ষা হচ্ছে। তো আমাদের এই এক্সাম ব্যাচের মধ্যেই তুমি কিন্তু সবগুলা প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? সবগুলা প্রিপারেশন তুমি নিতে পারবে, এভাবেই তোমাদের গুছাই দেওয়া হবে। তো আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ভর্তিও চলতেছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ডিসকাউন্ট অফার কিন্তু এখনও চলমান আছে, ডিসকাউন্ট দেওয়া আছে। তো ডিসকাউন্ট অফার তিনশো পঞ্চাশ টাকা তোমরা এখনও এনরোল করতে পারবা, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? আর তোমাদের বাকিটা প্রিপারেশন কীভাবে নিবা, ম্যাথের প্রিপারেশন নিবা কীভাবে, বায়োলজি প্রিপারেশন নিবা কীভাবে, সবগুলাই কিন্তু আমরা পরবর্তীতে গুছাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এখানে তুমি হচ্ছে চেষ্টা করবা বিবেক দিয়ে চেষ্টা করবা, ঠিক আছে? আবেগে গা ভাষায় দিয়ে তুমি হুট করে প্রিপারেশন নিয়ে কিন্তু কুল কিনারা হয়ে গেলো, এমন যেন না হয় যে তোমার একটা ধরতে গিয়ে সব কিছুই হারাবা, এরকম যেন না হয়, ঠিক আছে? দুই নৌকায় পা দিলে কিন্তু সমস্যা। তুমি ম্যাথ পারো না কিন্তু তোমার এক মাসে ম্যাথ, তুমি ম্যাথ পারতেছো না, ফিজিক্স পারতেছো না, কিন্তু তবুও তুমি ম্যাথ প্লাস বায়ো দাগানোর চেষ্টা করতেছো, তাহলে সমস্যা। তোমার যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকে এবং তোমার যদি ম্যাথমেটিক্যাল পার্টে যদি সমস্যা থাকে, যদি মনে হয় যে কভার করতে পারো না, তুমি আগে প্রশ্নগুলো দেখো, বিগত বছরের প্রশ্নগুলো দেখো, দেখে যদি মনে হয় যে আমি আমার সমস্যা হতে পারে, ফিজিক্স পার্টে সমস্যা হতে পারে বা কেমিস্ট্রি পার্টে সমস্যা হতে পারে, এরপর নতুন করে ম্যাথ পার্টে যাওয়া আমার মনে হয় বোকামি। কারণ ঠিক আছে, তোমার এদিকের থেকে ম্যাথ পার্ট থেকে তুমি যদি কেমিস্ট্রি এবং ফিজিক্সের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো এগুলোতে সময় দাও এবং বায়োলজিতে তুমি যদি সময় দাও, তাহলে তোমার এখানে কিন্তু মার্ক তোলাটা সহজ হবে। তুমি যদি এখানে ম্যাথ প্লাস বায়ো দাগায় যদি সত্তর প্লাস মার্ক তুলতে পারো, তাই না, সত্তর প্লাস মার্ক যদি তুলতে পারো, এখান থেকে তোমার একটা ভালো সাবজেক্ট চলে আসবে, এখান থেকে তোমার একটা ভালো সাবজেক্ট চলে আসবে। তো কেন তুমি এত বেশি প্রেশার নিবা? এত বেশি প্রেশার নেওয়া তো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো সবসময় স্ট্র্যাটেজিকটা ঠিক রাখবা, ঠিক আছে? এবং পড়াশোনাটা অ্যানালাইসিস করে পড়ার চেষ্টা করবা। অ্যানালাইসিস করে পড়লে তোমার পড়াটা কিন্তু অনেকটা কম্প্রেস হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো যে তোমার আসলে কোনটা দাগানো উচিত। যে যেটা ভালো পারবা সেটা দাগাবা। আর যদি এমন মনে হয় যে আমার একটা সাবজেক্ট হইলেই হয়েছে অল্প কাটমার্কে, তাহলে ম্যাথ প্লাস বায়ো দাগাও। ম্যাথ প্লাস বায়ো দাগালে সাবজেক্টটা আগে পাবা, ঠিক আছে? ম্যাথ প্লাস বায়ো দাগালে আগে কেন পাবা? কারণ এই যে সব সাবজেক্টগুলো তোমার কাছে অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে? আর ম্যাথ দাগালে তার থেকে একটু ম্যাথ প্লাস বায়ো আগে পাবা, তারপর ম্যাথ, তারপর বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে সিট সংখ্যাটা কম, সাবজেক্ট অনেক বেশি কিন্তু সিট সংখ্যাটা কম, ঠিক আছে? যার ফলে পজিশনটা একটু অল্পের মধ্যেই শেষ হয়ে যায়। আর অনেকেই তোমার বায়োলজি রিলেটেড যারা তোমার হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেওয়া কিন্তু অনেক শিক্ষার্থী থাকে, তারা কিন্তু সবাই পরীক্ষা দেয়, যার ফলে তোমার কাটমার্কটা বেশি হয়ে যায়, ঠিক আছে? তো তবুও চেষ্টা করবা সেভেন্টি পার্সেন্ট প্লাস মার্ক রাখার বায়োলজি দাগায়, এবং ম্যাথে তুমি যদি সিক্সটি ফাইভ রাখতে পারো তাহলে মোটামুটি একটা সাবজেক্ট পেয়ে যাবা। আর এখানে সেভেন্টি পার্সেন্ট হলো সেফ জোন, বায়োলজিতে সেভেন্টি পার্সেন্ট সেফ জোন, এখানে সিক্সটি ফাইভ প্লাস ম্যাথ দাগালে সেফ জোন। তো এই আশা করি কাটমার্কের বিষয়টা তোমরা ক্লিয়ার হয়ে গেছো। হ্যাঁ, তো সাবজেক্টগুলো দেখে রাখো ভালো করে, এইগুলাই মোটামুটি ঘুরে ফিরে যাদের পছন্দের সাবজেক্ট আছে তারা সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে আমরা কিন্তু ম্যাথ এবং বায়োলজি কীভাবে নিবা সবগুলো নিয়ে আলোচনা করবো। আর আমাদের এক্সাম ব্যাচে তো টপিক অ্যানালিসিস দেওয়া হবে, তো যারা এখন এক্সাম ব্যাচে যুক্ত হও নাই দ্রুত যুক্ত হয়ে যাও, তিনশো পঞ্চাশ টাকাতে অফারটা কিন্তু চলতেছে, এটা তোমার জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে এক্সাম ব্যাচটা, ঠিক আছে? আর প্রয়োজনীয় যা গাইডলাইন লাগে সব কিছু তো আমরা দিচ্ছি। তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।